আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে গতকালকে থেকে মনটা খুব খারাপ। খারাপের কারণটা আসলে একটু অন্যরকম বিষয়, যেগুলো নিয়ে আমি কখনো মাথা ঘামাই না। আপনারা সবাই জানেন বাংলাদেশে দুদিন পর পরই ইস্যুর আবির্ভাব হয় এবং টিস্যুর মতো সেগুলো আবার উড়ে যায়। তো সব ইস্যু নিয়ে আসলে মাথা ঘামাই না, চিন্তাও করি না, আসে যায় আসে যায়। কিন্তু বর্তমানে একটা ইস্যু চলতেছে যেটা নিয়ে আসলে কথা না বলে থাকতে পারলাম না, মনটা খুব খারাপ। আপনারা জানেন বর্তমানে দুইটা বিষয়, একটা হলো রিপন ভিডিও আর একটা হলো আবু ত্বহা মুহাম্মদ আদনান ভাইয়ের বিষয় নিয়ে বাংলাদেশে সমালোচনা আলোচনা হচ্ছে। রিপন মিয়ারটা আসলে আমার কোনো সাবজেক্ট না, সেটা নিয়ে আমি এত ভাবতেছি না। তবে আবু ত্বহা আদনান ভাইয়ের বিষয়টা আমাকে আসলে শান্তি দিচ্ছে না। ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করি এবং তাকে ফলো করার চেষ্টা করি, যেহেতু তিনি আল্লাহ, রাসূল এবং ইসলাম ধর্ম নিয়ে কথা বলেন, কাজ করেন, এটা অবশ্যই মানব কল্যাণের জন্য। সুতরাং তাকে ভালো না বাসার, পছন্দ না করার কোনো কারণই থাকতে পারে না। তবে আপনারা একটা জিনিস জানেন যে অন্যায় সেটা যেই করুক কখনো তার পক্ষ নেওয়া যাবে না। সেটা আপনার পছন্দের মানুষ হোক, পরিবারের মানুষ হোক, বন্ধু হোক বা যেই হোক, আপনাকে সবসময় ন্যায়ের পক্ষে থাকতে হবে। অন্যায় কে করলো সেটা কখনো ভাবা যাবে না। তো আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রী তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, বলেছিলেন যে আবু ত্বহা আদনান ভাই কোনো এক নারীর সাথে পরক্রিয়ায় বা সম্পর্কে জড়িত। পরবর্তীতে আবার সেই স্ট্যাটাসটা তিনি রিমুভ করে দিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে এরকম একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেই পর্যন্ত ঠিক ছিল, মনে খুব শান্তি পেয়েছিলাম, কারণ এমন একজন ব্যক্তিকে নিয়ে তিনি কথা বলেছেন যে বাংলাদেশ এবং পুরা বিশ্বের মধ্যে বর্তমানে একজন স্বনামধন্য দায়ী, ইসলামের জন্য মানবতার জন্য কাজ করছেন, জ্ঞান অর্জন করেন, তিনি প্রচুর পরিমাণে বই পড়েন যেটা আমি জানি। সেই বই থেকে পর্যালোচনা করে আমাদের জন্য ইসলামের পথে কিভাবে চললে সহজ হয় সেই বিষয়টা নিয়ে তিনি কাজ করেন। কিন্তু গতকাল রাতে ফেস the পিপুলে এসেছিলেন জনাবা সাবিকুন নাহার, আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রী। সেই অনুষ্ঠানটা দেখার পর থেকে আসলে মনটা খুবই খারাপ। এখন আমি কাকে বিশ্বাস করব সেটা আমি ভাবতে পারতেছি না, কারণ সেই অনুষ্ঠানে আদনান ভাইয়ের স্ত্রী যে ধরনের ক্লেমগুলো করেছেন সেগুলো যদি সত্যি হয় তাহলে বিষয়টা অনেক ভয়ঙ্কর। কারণ একজন ইমানদার ব্যক্তি যিনি ইসলাম নিয়ে জ্ঞান চর্চা করেন এবং মানুষের মধ্যে প্রচার প্রচারণা করেন, তিনি যদি তার স্ত্রীর গায়ে হাত তুলেন, তাকে নির্যাতন করেন, এগুলো তো কখনো মেনে নেওয়া যায় না। মানুষ মাত্রই ভুল, তবে ভুলের একটা সীমা আছে, ক্যাটাগরি আছে। আমরা সাধারণ মানুষরা যে ভুল করব, একজন আলেম ওলামা বা একজন হাফেজ বা একজন ইসলামের দায়ী, তিনি সেই ভুলগুলা করা মানে সেটা অসাধারণ একটা ভুল, ঠিক আছে? কারণ তারা এগুলো নিয়ে চর্চা করেন, আমাদেরকে তারা শিক্ষা দেন, আমাদেরকে তারা পরামর্শ দেন, জ্ঞান দিয়ে সহযোগিতা করেন, আমরা তাদেরকে ফলো করি আল্লাহ এবং তার রাসূলের জন্য। এখন সেরকম একজন মানুষ যদি তার স্ত্রীর গায়ে হাত তুলে তাকে এক ধরনের নির্যাতন করা হয়েছে বলে তিনি গতকালকে অনুষ্ঠানে বলেছেন, যদি এগুলো সত্য হয়ে থাকে তাহলে বিষয়টা তো কখনোই সাধারণ রইল না। এখন আমি আপনাদের আসলে মনটা খারাপ, এই জন্য আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করলাম। যদি আদনান ভাই অন্যায় করে থাকে, কখনোই তো তাকে সমর্থন করব না। মনটা এই জন্যই খারাপ। আসলে যে মানুষগুলোকে এত বিশ্বাস করে মনের ভিতরে জায়গা দেই, তাদের নিয়ে যখন প্রশ্ন ওঠে, যে ভুলগুলো আমরা করব না বলে তারা আমাদেরকে জ্ঞান দেন, সেই ভুলগুলো যদি তারাই করেন, বিষয়টা কতটা খারাপ লাগতে পারে বোঝেন। যাই হোক, সত্য মিথ্যা এখনো জানি না, আশা করি এটা জনগণের সামনে আসবে, বিষয়টা সত্য বিষয়টাই আসবে ইনশাল্লাহ। সত্য কখনো চাপা থাকে না। যাই হোক, আল্লাহ যা করবেন ইনশাল্লাহ ভালোর জন্য করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।